আজকের ব্লগটা ভীষণ স্পেশাল, আমার বরের এবং অমিয় বাপের সব ছেলে মেয়ে ভীষণ ভীষণ ভালো লাগছে। জায়গাটা আর ভীষণ ভিড়, দারুণ লাগছে। বাইরে তো আরো ভীষণ ভিড় বাইরে। আর ছেলেটা তো আরো বিয়ে বাড়িতে যেমন আসার তাড়া থাকে, সাজগোজ করে সুন্দর থেকে রেডি হয়ে আসার তাড়া, আর তেমনি চলে এলে হয়ে যায় খাওয়ার তাড়া। আচ্ছা, স্টল, ফুচকা, পাপড়ি চাট, ফুচকা, তারপরে হচ্ছে আইসক্রিম, কফি, পকোড়া, এত সব খেয়ে ও কী করে হজম করে জানি না। আর তাড়াহুড়ো তাড়াহুড়ো, তারপরেও সিঁড়িতে এত লাইন, এত তাড়াতাড়ি খায় কী করে, হজম করছে কী করে আমি সেটা বলতে পারছি না। তো এখান থেকে আমার ভিডিওগুলো খুব ভালো তোলা যাচ্ছে। এই দেখো এখানে এই হচ্ছে পকোড়া, পকোড়াগুলো খুব ভালো বানিয়েছে, তার সঙ্গে একটু ধনেপাতা চাটনি হলে আরও ভালো হতো। আর এখানে হচ্ছে আইসক্রিম, আইসক্রিমটা কিন্তু দারুণ বানিয়েছে। আইসক্রিমটা বানিয়েছে হচ্ছে, দিয়েছে তোমার আইসক্রিমের সঙ্গে ঝোলা পাতলা খেজুরের গুড়, ও সেই লাগছে খেতে, দারুণ লাগছে। আমি তো খেলাম, খেয়ে বললাম একদম দারুণ ফাটাফাটি হয়েছে। আর যারা জানে না এমনি আইসক্রিম নিয়ে খেয়ে নিচ্ছে। ওইদিকে হচ্ছে ফুচকা স্টল, আর ওদিকে সব আসছে, ওই গেট, ওইদিকে গেট আছে, ওই দিক দিয়েও আসছে। ওটা হচ্ছে মেন গেট। আর এদিকে এদিক দিয়েও আসছে। আর সব বেশ শীতের আমেজ, সবাই বেশ fuchka, papdi chaat, ice cream, chicken pakora বেশ ভালোভাবে খাচ্ছে, ভালো লাগছে। বিয়ে বাড়ি মানেই খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়া না হলে আর কি জমে। তো ভালো লাগছে।
আমি আরও লোক খুঁজে পেলাম না, আমার বরকেও খুঁজে পাচ্ছি না, সে কোথায় আছে জানি না। আর আমার অনেকেই পরিচিত আছে, তারা খেতে বসে পড়েছে, কিন্তু আর আমি এদিকে ব্লগ করার জন্য ব্যস্ত আর ওরা খাওয়ার জন্য ব্যস্ত, ওই জন্য কেউ কারোর জন্য অপেক্ষা করছে না, সবাই সবার মতন বসে পড়েছে। অনেকে উপরে পরিষ্কার আসছে, আমি উঠে পড়েছি ওপরে। আবার আইসক্রিম দিতে দিতে আবার ব্যাট মারছে, ক্রিকেটের একটুখানি কোচ দিয়ে দিল। খাওয়া দাওয়া হচ্ছে। আইসক্রিমটা আমার খুব ভালো লেগেছে, আইসক্রিমের সঙ্গে বেশ পাতলা করে ওরা দিচ্ছে, দারুণ দারুণ দারুণ। যদি খাওয়ার পরও থাকে তাহলে আর একটা অবশ্যই আমি খেয়ে যাব। দাঁড়িয়েছে সবাই ফটো তুললো, বেশ ভালো লাগছে আমারও। সবাই সবার মতন ব্যস্ত বিয়ে বাড়িতে, সবাই সবার মতন। আমিও আমার ছেলেকে ফটো তুলে দাঁড়িয়ে আছি, সেদিকে তাকাচ্ছি। বেশ সুন্দর সুন্দর দেখতে বানিয়েছে, খুব সুন্দর, চলো আর একটু হাই হ্যালো হতো যদি আমার পরিচিত সব বসে পড়েছে খেতে, যেটা বললাম সবাই নামছে, স্টলে যাওয়া যাচ্ছে, ওপরে যাওয়া যাচ্ছে, তাই উপরে চলো সব খেয়ে নিয়ে নামাজ পড়ে আমি আর পারছি না, ফাঁকা হচ্ছে, সব খেতে
থাকে তো কিছু 3 ends 2 ends.
এক পাশ দিয়ে নিচ্ছে, এক পাশ দিয়ে নামছে। অন্ধকার কিন্তু আসছে। অবশেষে চলে এসেছি আমি খাওয়ার জায়গা। সব বসে পড়েছে।
এখানে দুটো, এখানে একটা। বাবু ভেতরে চলে যাবে, বাবা তুমি ভেতরে বসতে পারবে না?
লজ্জা শরম নেই তো, তোর লজ্জা শরম নেই?
আচ্ছা আচ্ছা,
এখান থেকে এখানে খেতে বসে গেছি সত্যি। আর ভালো আছো? সিটটা রাখো। এই যে খেতে বসেছে, একটুও লজ্জা নেই, লজ্জা নেই আমাকে ছাড়া বসে। কি গো তুমি দি ভাই, আমি ভাবতে পারছি না যে আমাকে ছাড়া তোমরা বসে আছো। তোমরা জানো আমি একটু ব্লগ করি, তা আমার জন্য একটু অপেক্ষা করবা তো? হ্যাঁ, এটা ভালো করো। খাও খাও। ও লম্বুদা, কি খাচ্ছ?
তোমার জন্য বসে আছি, আসছো না, কোথায় কোথায় ঘুরছো, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ।
এই হচ্ছে লম্বুদা। মিথ্যা কথা বলবেন না তো যে আমার জন্য বসে আছেন। সব খাওয়া শুরু হয়ে গেছে। ও মটন পড়ছে, মটন খাচ্ছে। আর এই যে এ মা, সত্যি কি গো, একটু তো আমার জন্য অপেক্ষা করবে। আমিও কোনোদিন তোমাদের জন্য অপেক্ষা করবো না, এই কান ধরলাম, বলে দিলাম।
কান ধরে উঠবস করো, কান ধরেছে তাহলে কান ধরে উঠবস করো।
না, আমি বললাম। তো এই হচ্ছে খাওয়ার জায়গা। খাওয়ার জায়গাটা বেশ বড় আছে। ও শিপ্রাদি, ও শিপ্রাদি, শিপ্রাদি তো মাংস, ও ও ঝুড়ি ঝুড়ি বাটি বাটি খালি খাসির মাংস খায়, চিকেন খায় না, এত এত থাবা থাবা খায়। ও খেয়ে খেয়ে এই চেহারা বানিয়ে দিয়েছে। ও আর জামাইবাবুর তো কোনো কথাই নেই। ওই যে ও বাবা টানছে, ও টানছে, টানো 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 টানো।
আচ্ছা, খেয়ে খেয়ে এই চেহারা বানিয়েছে না? এই চেহারা না?
হ্যাঁ খাও খাও। শোনো, এই একটা সুযোগ, মটন খেয়ে মোটা হও, ভুঁড়িটা বানাও। আর ছেলে ছেলে বউ কই? ছেলে ছেলে বউ আসেনি? আর এই যে এনার সঙ্গে আমার অনেকদিন পরে দেখা হলো, খুব ভালো লাগছে। আর এই যে কেমন হয়েছে রান্না বলুন?
হেভি, খুব সুন্দর ফাইন, ফার্স্ট ক্লাস, হেভি হেভি।
কেউ তো জিজ্ঞাসা করবে না আমি করছি। ভালো হয়েছে না? এবার তোমাদের পরে যদি আমাদের একটুখানি জায়গা হয়। আর খাও খাও দিদি ভাই।
এই যে ফটো তোলো লাস্টে না, সব ফটো তুলবো আমরা।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। আরে ওইদিকে
দিতে অসুবিধা হবে, হ্যাঁ, এটা দিচ্ছে তো লেগে টেগে যাবে।
আচ্ছা আচ্ছা, আমি সরে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই যে সন্ধ্যা রানী বসেছে, এই হচ্ছে আমাদের গায়িকা সন্ধ্যা রানী। ও সন্ধ্যা রানী, কি খাচ্ছ?
খাও। আর এই যে কাকিমণি, কাকিমণি কি খাচ্ছ? রান্না ভালো হয়েছে? উনি তো এত শীত পড়েনি, দেখো। আরে এত শীত পড়েনি, মাংকি ফাঙ্কি কি সব লোমের পড়ে এসছে, ও দেখেই গরম লাগছে, তার মধ্যে খাসির মাংস আরো গরম লাগবে। কাকু ভালো আছেন? অনেকদিন পরে দেখলাম। ভালো আছেন? ভালো আছেন? অনেকদিন পরে দেখলাম। তো খাও। এই মটন এসে গেছে। হ্যাঁ, আমাদের এখানে সবাই মটন খেতে ভালোবাসে।
বলতে হবে দেবার একটা।
তো ব্লগ ভিডিওটা কি এখানে শেষ করবো? তোমরা বলো, মনে হচ্ছে এখানে শেষ করে দিই। আর তো পুরোটা দেখিয়েই দিলাম, খাওয়া দাওয়া সব কিছু দেখিয়ে দিলাম যে। আর এরা তো দারুণ সেজেছে, দুজনকে হেভি লাগছে, মানে ফাটাফাটি লাগছে দুজনকে। খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর লাগছে তোমাদের, সেজেছে তো একদম ফাটাফাটি লাগছে। হ্যাঁ, আরে না না, কি সেজেছি, এই তো একটা ফুলা শাড়ি, এতক্ষণ লাগে নাকি সাজতে? এই নিচে আবার একটুখানি ব্লক করলাম। হ্যাঁ, পড়েছো কেন? গরম নেই, তার মধ্যে হচ্ছে খাসি মাংস খাচ্ছ, ওই জন্য আরো গরম লাগছে। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ওই হচ্ছে একজন, তুমি বললে পার্সেল নেবে, হ্যাঁ শুনলেনি, শোনেনি, বলেছিল পার্সেল নেবে। ও দিদি ভাই ভালো হয়েছে? ভালো হয়েছে রান্না?
ভালো হয়েছে রান্না।
আচ্ছা, তো রান্না বান্না বললো সবই ভালো হয়েছে। তো সিটটা ধরে না রাখলে আর সিটটা পাবো না, তো সিটটা ধরে রাখি আমি। খাও তোমরা। তো চলো টাটা, আজকের ব্লগ ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। আসলে আমাদের গুবলু সোনা আবার বসতে পারেনি, আমি বসিনি যেহেতু আমি হারিয়ে গেছি এদিকে ওদিকে ব্লগে ব্যস্ত। তো ওর বন্ধুরা মানে ওর যে মর্নিং ওয়াকের যে টিমটা, ওরা সবাই বসে পড়েছে বলে ও বসতে পারেনি, কারণ আমি এদিকে ওদিকে ছুটে বেড়াচ্ছি ব্লগ করার জন্যে, ওই জন্য ও বসেনি। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে আমাকে। তো তোমাদের সঙ্গে কাজ করে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। ফেসবুকেও অনেক অনেক ধন্যবাদ। তো সব কিছু বলে দিলাম।
শুভরাত্রি বলে শেষ করলাম ভিডিওটা। যান বলেন। এমা জল জল দেয়নি, জলের বাটি দিয়েছে, জল দেয়নি। যারা সার্ভ করছে তারা কিন্তু একদমই ভালো করেনি। এই একটাতে কিন্তু ভীষণ বড় একটা ইস্যু চলে আসলো। এই যে বাটি দিয়ে গেছে, জল দেয়নি, এটা কিন্তু ঠিক করেনি। বসবো, কে বসবে? আমি বসবো? হাত ধোয়ার জায়গা নেই। ওই যে সামনে দেখো না, বাটি দিয়েছে তো তোমাদের, জল দেয়নি। আসলে এত লোক না, সময় পাচ্ছে না। কি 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 ন্যাপকিন চেয়ে নাও।
এই খিরাইটা আমার যাওয়ার জন্য যদি পিকনিকটা না থাকতো
হ্যাঁ, আবার পরে আবার যাবে যখন। গান শুনিয়ে যাও। ও সন্ধ্যা দি, একটা গান শুনিয়ে যাও। গান শোনো এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়।
এটা বাড়ি থেকে ধুতে হবে।
হয়ে গেল। সন্ধ্যা দিকে বললাম একটা গান শোনাতে, শুনিয়ে গেল এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়। কি গান শোনালো বুঝতেই পারলাম না আমি। আমার হেডফোন কানে দেওয়া, আমি মনে হয় বেশি বেশি চেল্লাচ্ছি নাকি কি জানি, আমিও নিজেও বুঝতে পারছি না। তো এই শোনো না, বাড়ি গিয়ে তো অনেক গল্প করো, করো তো, এবার গল্প করো না। এবারে কোথাও ঘুরতে গেলে আমাদের সঙ্গে যাবে তো? ঘুরতে গেলে যাবে তো আমাদের সাথে?
হ্যালো, নতুন বিয়ে বাড়ি এসেছি।
বলছি
কি বলো বলো?
কোথাও ঘুরতে গেলে আমাদের সাথে যাবে তো?
হ্যাঁ, তুমি তো এবারে যেতে পারোনি, এরপরে এবারে যাবে।
হ্যাঁ
এবারে তো যেতে পারলে না। হ্যাঁ, কি হচ্ছে, শরীরটা একটু খারাপ ছিল। নেক্সট টাইম তুমি আমাদের সাথে যেও কিন্তু। এই তোমার এই রিলসগুলো ওখানে গিয়ে মিস করেছি, আমি বলছিলাম দাদাকে, বৌদি আসলে ফটো ফটো তুলতে পারতো, ফুলের পুরো বাগানের মতো ঘুরতে পারতো।
হ্যাঁ একদম তাই। এখনো তো সেরকম ফুল হয়নি, আর শরীরটা ভালো ছিল না, যায়নি, ভালো হয়েছে। তোমরা খুব কষ্ট করেছো।
কষ্ট করেছি, প্রথমে দেখতে পাইনি তাই, তারপরে তো কষ্টটা ঠিক হয়ে গেল। ওটা দেখে পেলাম, এই যে খুঁজেছে, তোমার পরেই খুঁজেছে।
ঠিক হয়ে গেছে, এরপরে যাব, দেখে এসছো তো?
হ্যাঁ, এরপরে তোমার এবারে যাওয়াটা কোনো ব্যাপার না, এবারে তো জেনে গেছে।
নানপুরি আর ছোলা মটর দিয়ে গেছে না। আর ফিশ ফ্রাইটা কিন্তু ভালো হয়েছে না? বলো একটু। খুব ভালো হয়েছে। কেমন হয়েছে? খুব ভালো হয়েছে, খুব নরম আর খুব ক্রাঞ্চি। হ্যাঁ, আর খুব সফট আর খুব নরম হয়েছে। আমরা বেশ কাসুন্দি দিয়ে ভালো করে খাচ্ছি।
এই যে দাদা ভাই, আপনাকে তো দায়িত্ব দিয়েছে, বসে পড়েছেন এত লোক দেখে।
পালন করেছে।
না না, যেটা দায়িত্ব দিচ্ছিল সেটা করো।
না, দুটো দুটো দায়িত্ব রয়েছে।
তোমার কিন্তু 500 লোকের দায়িত্ব না, তোমার একজনের দায়িত্ব।
রাইস কি চলে গেছে বলো।
রাইস পড়ে গেছে,
দেখেছি।
রাইস পড়ে গেল।
ওমা, তুমি নেবে? আমি তোমার থেকেই নিয়ে নেবো।
এটা কিসের পাতুরি?
এটা ভেটকি পাতুরি। আমি নেবো না, ভেটকির পাতুরি।
দাঁড়া, ও লাউ পাতার মধ্যে ভেটকি পাতুরি, লাউ পাতার মধ্যে ভেটকির পাতুরি খাওয়াটা কিন্তু সেই জমে উঠেছে সত্যি, একদম ফাটাফাটি।
যখন মটন আসবে তখন বলতে পারছি।
এই পাতুরিটা কেমন হয়েছে ভেটকি পাতুরি? এই যে লাউ পাতার মধ্যে,
ভালো হয়েছে, সুন্দর লাগছে।
লাউ পাতায় ভেটকি মাছের পাতুরি অসাধারণ হয়েছে। আমি তো খেয়ে একদম ফিদা হয়ে গেলাম। কি
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ, ব্যাস
বলো যে পোলাও চলে এসেছে।
পোলাও পড়ে গেল। এই নিলে না, একটু নাও, একটু নিতে পারতে।
বলো যে আস্তে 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 খাবারটা পুরো জমে উঠছে।
আস্তে আস্তে পুরো কিন্তু খাবারটা জমে উঠেছে, একদম জমে কি ক্ষীর, তাই তো, একদম পায়েসের মতন ক্ষীর হয়ে উঠেছে। তো দারুণ। এই পোলাও পড়ে গেছে, পোলাওটা বেশ ভালো হয়েছে দেখে মনে হচ্ছে, একটুখানি খেয়ে বলছি। আর পোলাওয়ের সঙ্গে আসছে খাসির মাংস, মানে সেই জমে যাবে। তার সঙ্গে আমি একটু সাদা ভাতও মিশিয়ে নিলাম যাতে ভালো লাগে, ঠিক আছে।
এই
হ্যাঁ আচ্ছা বলো, স্যালাড খাবো না তো খাবো কি? স্যালাডের মতন আর আছে কি? স্যালাডও পড়ে গেল পাতে, কি বলো? হ্যাঁ, দুবার, তাই তো, একবার ফিশ ফ্রাইয়ের সঙ্গে।
ওই দুজনকে দিবি না, ওরা খায় না।
এবার মটন চলে গেল।
এইবারে পড়ে যাচ্ছে মটন, যেটা আমার সবচেয়ে বেশি প্রিয়, জানো তো। মটন আমি ভীষণ ভালো পাই আর ভীষণ ভালো খাই। আর
আরে মেটে না, মেটে।
দারুণ মটন পড়ে গেল। খেয়ে বলছি তোমাদেরকে কেমন হয়েছে, বলো কেমন হয়েছে? সেই হয়েছে খেতে, মানে যেরকম বাড়িতে রান্না হয় ঠিক সেই রকম রান্না হয়েছে। তার সঙ্গে একটু মেটে পড়ে গেছে আমার। মটন ছেড়ে কেউ চিকেন খায়? না না, চিকেন আমরা খাবো না, মটনই খাবো। মনে হয় আমরা খেতে পাই না সত্যি, এত খাই আমরা তাও হয় না খেয়ে আমাদের। খাই খাই করে যাই খালি, খাই খাই করে যাই খালি। মটনটা যেরকম বাড়িতে রান্না হয় ঠিক সেই রকম হয়েছে, দারুণ হয়েছে। চিকেন কেউ খাচ্ছে না, চিকেন কেউ খাচ্ছে না, মটনই খাচ্ছে সবাই।
যারা যারা মটন খাবে না তাদের জন্য চিকেন।
যারা মটন খাবে না তাদের জন্যই বেসিক্যালি চিকেন। তো যারা মটন খাচ্ছে তাদের কি দরকার আবার চিকেন নেওয়ার ভাই? মটন খাচ্ছ মটনই খাও, আমিও খাচ্ছি তাই। অনেকে দাঁড়িয়ে আছে, কি বাজে লাগছে, আর আমরা এসে করে খাচ্ছি। আমি আবার একটুখানি মটনের আশায় রয়েছি, কখন আসবে মটন, একটু মটন নেবো আমি। এইগুলো খাবো, মটন দাও, এইগুলো খাবো। একটু হাড় টাড় দেখে দিও, একটু হাড় দাও। হ্যাঁ, একটু হাড় না দিলে খাবো কি? ও, এই যে মটন নিয়ে নিয়েছি, তার সঙ্গে হাড় নিয়ে নিয়েছি, তার সঙ্গে এই আছে, এই আছে। চমৎকার হয়েছে রান্নাটা, কিন্তু একদম ফাটাফাটি হয়েছে। আচ্ছা বলো, মটনের কিন্তু হাড় ভালো লাগে জানো তো, হাড় না খেলে মনে হবে না যে তুমি মটন খেয়েছো। আমি এখন হাড় নিয়ে যুদ্ধ করছি, তার মধ্যে মিষ্টি চলে এসছে, সন্দেশ চলে এসছে, আর এখন আমি হাড় নিয়ে যুদ্ধ করছি। হাড়টাকে ছাড়া যাবে না, যুদ্ধ করতেই হবে। হাড়ের সঙ্গে আমি যুদ্ধ করেই যাব। কি হাড়ের সঙ্গে যুদ্ধ করা কিন্তু অন্যরকম ব্যাপার আছে।
জামাই লাগছে, হ্যাঁ হয়ে গেছে।
এই কি গো, আমার হেডফোনটা পড়ে গেছে, তুলে দাও না। এই যে আসো, পায়ের তলায় পড়বে, এই কানের থেকে পড়ে গেছে, দাও তুলে দাও।
আর কোন কানে যায় সেটা জানো?
জানি, দাও দাও।
কোন কানে যায়? এই কানে ঢোকে।
ও হাঁপিয়ে গেছি খেতে খেতে, কিন্তু এত রকম খেলাম, এত রকম খেলাম, খেতে খেতে হাঁপিয়ে গেছি। খাওয়া হয়ে গেল। একটা সন্দেশ আর পাঁপড়টা আছে, এটা খেলে আমার শেষ। এই যে হাত চেটে চেটে খাচ্ছি। খাও তাড়াতাড়ি। দারুণ দারুণ, শেষ করলাম। লাইন পড়ে গেছে, গরম জল দিচ্ছে।